গত 5 বছরে এলাকার কোনো উন্নয়ন হয়নি, কোনো সরকারই উন্নয়ন করেনি। এবারে ভোটের দিনে ভোট বয়কট ঝাড়গ্রামের বিনপুর 2 ব্লকের এরগোডা অঞ্চলে। গ্রামবাসীদের দাবি, এখানে কোনো সরকার তাদের উন্নয়ন করেনি, না রাজ্য সরকার করেছে না কেন্দ্র। তার জন্যই তারা ভোট দিতে ভোট কেন্দ্রে গেলেন না। একেবারেই ভোট কেন্দ্র ফাঁকা, কেউ কোথাও নেই, এমনই ছবি ধরা পড়ল সরাসরি ভোটের দিন। কি বলছেন গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের। ঝাড়গ্রাম বিনপুর থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, Bangla circel News.
অসুবিধা, রাস্তার অসুবিধা, খালে জল নাই, চান করার জল নাই, কোনো কিছু আমাদের দমে অসুবিধা।
তো সরকারের তো এত উন্নয়ন পৌঁছেছে জঙ্গলমহলে, আপনাদের এখানে কি পৌঁছায়নি?
না, এখনো পৌঁছেনি, তার জন্য আমরা ভোট দিব নি।
আপনাদের এখানে কত বাসিন্দা রয়েছে?
হবে 34টি বাড়ি, 34-35টি এরকম হবে আমাদের এখানে বাড়ি।
না, আমাদের জল নেই, রাস্তা নেই, এই কালভার্ট নেই, আর কি করে ভোট দিতে যাবো আমরা?
আচ্ছা, কোনো সরকার কি উন্নয়ন করেনি?
না, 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 না। এই মাপ যোগ করে নিয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে না কিছু।
আপনারা কোন সংসদে বাস করেন, তো কোন অঞ্চলে বাস করেন?
এই একদম এই আমাকুলি।
আমাকুলি।
কত নম্বর বুথ আপনাদের?
বুঝতে বলতে পারছি না।
আচ্ছা, মানে এলাকায় উন্নয়ন হয়নি?
না, না।
কোনো রাজনৈতিক দল উন্নয়ন করেনি?
না, না।
তো সেই কারণে আপনারা ভোট বয়কট করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আপনার গোটা গ্রামটাই ভোট দিতে যাচ্ছেন?
না, না, দিতে যাবো না।
পুরো ভোট বয়কট?
হ্যাঁ।
এই গ্রামে কি কোনো ইলেকশন কমিশনের লোক বা কোনো রাজনৈতিক দলের লোক এসছে কি এখনো?
না, না, আসে না, আসে না।
আচ্ছা, এখনো আসেনি?
না, না।
আপনারা ভোট দিতে যাচ্ছেন না?
না, না।
আপনার নাম?
আপনাদের দাবি কি?
কানুসোরা।
আপনাদের দাবি কি?
ভোট দিব না।
না, দাবি কি?
ওই যে আমরা সাবমার্শাল ওইটা হবে, রাস্তা হবে, আর ঢালাই ওই ধারে হবে, আর ওই ধারে পোল একটা হবে, ওইটা হবে আমাদের।
এই দাবি?
হ্যাঁ, এইটাই।
আপনার নাম?
কানু সোরেন।